আন্তর্জাতিক ফুটবলে ইসরায়েলকে নিষিদ্ধ করার পক্ষে এএফসি। গেল মার্চে নিষেধাজ্ঞার দাবি জানিয়ে ফিফায় চিঠি দিয়েছিল ফিলিস্তিন এফএ। এশিয়ান ফুটবল কনফেডারেশনের কংগ্রেসে আলোচনা হয়েছে এ বিষয়ে। উপস্থিত ছিলেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। মানবাধিকার লঙ্ঘন ইস্যুতে শুক্রবার ফিফা কংগ্রেসে হবে vote.
Let's all arise and observe a moment of silence.
Silence for Palestine. যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনকে স্মরণ করল এএফসি কংগ্রেস। ইসরায়েলি বর্বরতায় গেল ৮ মাসে ৩৫,০০০-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। এমন মানবাধিকার লঙ্ঘনে এবার সোচ্চার এএফসিও।
Thank you, Dr. Seri.
Algeria, Jordan, Syria ও ইয়েমেন ফেডারেশনের সমর্থন নিয়ে গেল মার্চে ইসরায়েলকে আন্তর্জাতিক ফুটবলে নিষিদ্ধের দাবি জানিয়ে ফিফায় চিঠি দিয়েছিল ফিলিস্তিন football federation.
President, the AFC has its members and when and regulations and statutes of FIFA.
সেই আবেদনকে সরাসরি সমর্থন দিয়েছে এএফসি।
So the AFC stands together with Palestinian FA, and we join them in seeking for a permanent solution to the challenges faced by the Palestinian football community within the rules and regulations and statutes of FIFA.
AFC এবং ফিফা তাদের সদস্য রাষ্ট্রের মতোই শক্তিশালী। যখন একজন ক্ষতিগ্রস্ত হয় তখন বাকিদের উপরও তার প্রভাব পড়ে। তাই এএফসি ফিলিস্তিন এফের সাথে ঐক্যমত পোষণ করছে এবং ফিফার নিয়ম ও আইনের মধ্যে থেকে ফিলিস্তিনের football যে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে তার স্থায়ী সমাধান চায়।
গাজায় ফুটবলার, কোচ ও কর্মকর্তাদের মৃত্যুর খবরসহ খেলার মাঠ ও বিভিন্ন স্টেডিয়াম ধ্বংসের ভিডিও দেখিয়েছে এশিয়ান ফুটবল কনফেডারেশন। পরিস্থিতি বিবেচনায় এবার ফিফা কংগ্রেসে বিষয়টি গড়াচ্ছে ভোটাভুটিতে। শুক্রবার ৭৪তম বার্ষিক সভা থাইল্যান্ডে।
And football
ফিলিস্তিনে আজ যা চলছে তাতে আমরা সবাই ভুগছি।
can do only very little, of course, to change situations around the world,
আমরা দূর থেকে ক্ষতিগ্রস্তদের জন্য প্রার্থনা করতে পারি। আমরা প্রার্থনা করি বিশ্বের সকল নির্যাতিত শিশুর জন্য। যদিও এ বিষয়ে football খুব অল্প কিছুই করতে পারে, তবে football সবাইকে একত্রিত করার ক্ষমতা রাখে।
everywhere in the world, because football is what unites.
ইসরায়েলের নিষেধাজ্ঞার দাবি আরও জোরালো হয়েছে প্রথমবার ফিলিস্তিন নারী দলের ইউরোপ ভ্রমণে। আয়ারল্যান্ডের সাথে খেলেছে ফ্রেন্ডলি ম্যাচ, যেখানে গ্যালারি মুখরিত ছিল ফিলিস্তিন মুক্তির স্লোগানে। Safayat Mridul, Channel 24।